দীর্ঘ সাতষট্টি বছরের আইনি লড়াই শেষে নিজেদের জায়গা ফিরে পেলেন আরামবাগের এক ব্যক্তি। আরামবাগের পারুল সংলগ্ন এলাকায় প্রায় বারো কাঠা জায়গা হাইকোর্টের নির্দেশে ফিরে পেয়েছেন তাঁরা। সাতষট্টি বছর আগে অশোক কুমার সিং নামে এক ব্যক্তির জায়গা দখল হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে তাঁর ছেলে সহ পরিবারের অন্যান্য সদস্যরা হাইকোর্টে মামলা করেছিলেন। বিগত কুড়ি বছর ধরে আদালতে মামলাটি চলেছিল। অবশেষে হাইকোর্টের নির্দেশে পুলিশ প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে জায়গাটি প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হয়। দীর্ঘ সময় পর জায়গা ফিরে পেয়ে অশোকবাবুর ছেলে অভিনব সিং কি জানিয়েছেন শুনুন।
এই এই প্রপার্টিটা আমার বাবা অশোক কুমার সিংহ রায়ের। অশোক কুমার সিংহ যখন নাবালক ছিল, সরকার জলসম্পদ ডিপার্টমেন্ট এটা দখল করে বিল্ডিং করেছিল। আর আমরা প্রায় হাই হাইকোর্টে দীর্ঘ কুড়ি বছর আইনি লড়াই করে এই জায়গাটা আজকে আমরা ফিরে পেলাম হাইকোর্টের নির্দেশে। আমার যে অ্যাডভোকেট, তার নাম মাননীয় তরুণ চ্যাটার্জি মহাশয়, উনি এই অর্ডারটা করে করিয়েছেন আজকে।
এটা কতটা জায়গা?
এইটা সতেরো পয়েন্ট ফাইভ ডেসিমেল।
এরকম অনেক জায়গা সরকারি জায়গা দখল করে অনেকে আছে, কিন্তু তারা কেস করছে না সরকারের ভয়ে। কি বলবেন তাদের জন্য?
না, আইন আছে, আইনের বিচার আছে। আমি তো পেলাম, লড়াই করতে হবে হাইকোর্টে। হাইকোর্টের নির্দেশই আমরা পেলাম এই জায়গাটা ফিরে।
প্রথমে কি প্রথমে কি হাইকোর্টে গিয়েছিলেন না লোয়ার কোর্টে?
কত কাঠা জায়গা আছে দাদা?
তা প্রথমে হাইকোর্টেই গেছিলাম।
কত বছর ধরে কেস চলছিল?
কুড়ি বছর ধরে চলেছে। কিন্তু আমার যে অ্যাডভোকেট মাননীয় তরুণ চ্যাটার্জি, তার কাছে আমি পাঁচ বছর ছিলাম, সে পাঁচ বছরই অর্ডারটা পড়ে হয়ে গেছে। পাঁচ বছর তিনি সামলেছেন। কিন্তু তার আগে আমার যে অন্য অ্যাডভোকেট ছিল, ঠিক মতো পরিচালনা করতে পারছিল না কেসটা।
এটা এটা কি জায়গা, মানে কি ছিল এখানটায়?
এটা ইগরি ইরিগেশন ডিপার্টমেন্ট, মানে জলসম্পদ ডিপার্টমেন্ট ছিল।
কিভাবে দখলদারি করেছিল ওরা?
ও নাবালকের সম্পত্তি উড়ে এসে জুড়ে বসা যেমন সেরকম, কাউকে কিছু বলার নাই, কিছু নাই, জায়গা পেয়েছে, বিল্ডিং বানিয়ে নিয়েছে।
আপনারা পিটিশন করেছিলেন প্রথমে?
আমরা আমরা কুড়ি বছর আগে করেছিলাম।
কেমন লাগছে এই জায়গাতে?
আজকে এ ভালো লাগছে, বাবা অনেক কষ্ট করে আইনি লড়াই করে পেলো।
ককাটা জায়গা আছে এটা?
এটা বারো কাঠার মতো হবে।
কোন কোন ডিপার্টমেন্টের আধিকারিকরা এসেছিল আজকে আপনার হ্যান্ড ওভার করতে?
আরামবাগের আইসি তো ছিল, তারপর জলসম্পদ ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ অফিসার চুচুরো, এখা জলসম্পদ ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি, আমাদের বিএলআরওর আসার কথা ছিল, কিন্তু ও দেখে চলে গেছে।
আপনি দেখতে পাচ্ছেন আজকে এই জায়গাটা পজিশনটা নেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আমার ক্লায়েন্ট আছে। এইটা উনি এই জায়গাটা নিয়ে ষাট বছর থেকে প্রায় সিভিল স্যুট বা কোর্টে ম্যাটার ছিল। তারপরে উনি আবার সিনিয়র, আমার সিনিয়র তরুণ কুমার চ্যাটার্জির কাছে এসছে। উনি এসে তারপরে হাইকোর্ট মাধ্যমে ওটা অর্ডার হয়েছে। অর্ডার হওয়ার পরে আজকে দেখছেন এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে লোক এসছে। ডিপার্টমেন্ট থেকে লোক এসে এই জায়গাটা পজিশনটা ওনাকে হ্যান্ড ওভার করছে উনি, ঠিক আছে? সেই প্রসেসটা আজকে হলো এখানে। আপনি এই জায়গাটা আপনি দেখাতে দেখতে পারবেন। সেই আমি দেখছি যে হাইকোর্ট মাধ্যমে কত সুন্দরভাবে এইটা আমার মানে সিনিয়র তরুণ কুমার চ্যাটার্জির মধ্যে এইটা জায়গাটা আজকে হ্যান্ড ওভার হয়েছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।